তবে কি শত্রুতার গেটআপ ধরে নয়া গটআপ? মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই সৈনিকের আদা কাজ করা সম্পর্ক জানেন প্রত্যেকেই। একজন আর্থিক দুর্নীতির অভিযোগে বেশ কয়েক বছর জেল খেটেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তার বিচার বেশ কয়েকবার সেই সময় প্রকাশ্যে এসেছিল। অপরজন গরু পাচার মামলায় কেন্দ্রীয় গোয়েন্দাদের স্ক্যানারে। সম্প্রতি দুজনের ফেসবুকীয় ঠোকাঠুকি দেখল নেটমহল। দেব একটি মিম পোস্টার শেয়ার করে নেন, যাতে লেখা ছিল, বৃহস্পতিবার গিয়ে দেখে নেব। জবাবে কুণাল ঘোষ একটি ছবি শেয়ার করেন, যেখানে লেখা, বৃহস্পতিবার দেবকে দেখে নেব। ছবির ক্যাপশনে লেখা, দেখা যাবে, খেলা হবে। বৃহস্পতিবার কুণাল ঘোষের সঙ্গে দেখা করে দেব প্রথমেই নিজের অবস্থান স্পষ্ট করেন। তৃণমূলের মুখপাত্র নন, একজন সাংবাদিকের সঙ্গে দেখা করতে এসেছেন।
আমার মনে হয় Kunal Ghosh the reporter is way much more powerful than a Kunal Ghosh a spokesperson for me. তো দুটোই আমি সম্মান করি, কিন্তু আমার কুণাল ঘোষ দ্য রিপোর্টারের সঙ্গে আজকে দেখা করতে এসেছিলাম, একজন সাংবাদিকের সঙ্গে দেখা করতে এসেছিলাম, এবং আমার আর কুণালদার মধ্যে যে দূরত্বটা সেটাও একটা মিটুক।
দুজনের সাক্ষাতে বোধহয় ঘুচে গেল নিজেদের মধ্যে যত দ্বিধাদ্বন্দ্ব। ভ্রু কোচকালো নেটমহল। তাহলে কি তুতু ম্যামে পুরোটাই সিনেমার প্রমোশন? এমনিতে নেটমহলে কুণাল ঘোষের বিতর্কিত উপস্থিতি অনেকেরই অপছন্দ। অন্যদিকে স্বচ্ছ রাজনীতিবিদ হিসেবে দেবের ভাবমূর্তিও ধাক্কা খেয়েছে আরজিকর কাণ্ডে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে চুপ থাকায়। এ আবহে দুজনের এই উলটপুরাণকে গোটা বলেই মনে করছেন অনেকে।
তো আমি জোর করে আমার কি পছন্দ কুণালদার উপর আমি চাপাতে পারবো না, এবং at the same time কুণালদা কি পছন্দ করে সেই বা কাকে পছন্দ সেটা আমার ঘাড়ে চাপাতে পারবো না।
ওর যেটা একটা ব্যাখ্যা চিন্তা ভাবনা সেটা নিশ্চিতভাবে ওর কাছে থাকবে এবং সেটা রাখার অধিকার ওর আছে। আবার আমার যেটা ব্যাখ্যা সেটার অবস্থানে থাকার অধিকার আমার আছে। কিন্তু তার মানে এই নয় যে দেব এবং কুণাল ঘোষের মধ্যে কোনো দূরত্ব আছে।
তা সে যাই হোক না কেন, দলনেত্রীর নির্দেশে দুজনেই এখন উৎসবের মেজাজে। তার ওপর দুজনের তেলে জলের সম্পর্ক এখন আমে দুধে পরিণত হয়েছে। এবার যদি কুণাল ঘোষের পুজোয় অষ্টমীর অঞ্জলি দিতে দেখা যায় দীপক অধিকারীকে, তাহলেও আশ্চর্যের কিছু নেই। ক্যামেরায় সঞ্জিত চক্রবর্তীর সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.